আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে রুটির বিকল্প এমন একটি আনকমন রেসিপি নিয়ে আসছি, আসলে কখনো যেটা দেখায় নাই কেউ। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। দেখেন আমি এখানে ডিম নিয়েছিলাম, ডিমটা ভেঙে বাটিতে আলাদা করে নিয়েছি, দুইটা ডিম এবং আটা আর হচ্ছে কাঁচামরিচ কুচি, এর সাথে মরিচ, এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। তারপরে এটা সাথে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে এটা আসলে মিক্স করে নিতে হবে, গুলিয়ে নিতে হবে। আমি এটাকে গুলিয়ে নিচ্ছি, আস্তে আস্তে এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। এই যে আমি গুলিয়ে নিচ্ছি, পানি একটু কম হয়ে গেছে, তো এটার মধ্যে আমি আরেকটু পানি অ্যাড করে দিচ্ছি। আপনারা পরিমাণ মতো পানি দিয়ে দিবেন। এই যে আমার এটা মিক্স হয়ে গেছে। মিক্স হয়ে যাওয়ার পরে আমি যে ডিম দুইটি ভেঙে রেখেছিলাম, সেই দুটো ডিমের মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিব। কুসুম আর সাদা অংশগুলোকে ভালো করে মিক্স করে নিচ্ছি। আসলে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, না দেখলে আসলে বুঝতে পারবেন না। আমি যে পেঁয়াজ মরিচ দিয়ে লবণ দিয়ে আটাটা ভালো করে মেখে নিয়েছিলাম, সেটার মধ্যে একটু তেল দিয়ে দিচ্ছি, সয়াবিন তেল, তাহলে একটু ভালো লাগবে। এখন আমি ফ্রাই প্যানে একটু তেল দিয়ে দিচ্ছি। আপনারা একটু তেলটা কম দিবেন, ফ্রাই প্যানটা যেরকম মুছে নেয় এরকম তেল দিয়ে মুছে নেবেন। তো আমি নিয়ে নিয়েছি। তো এইখানে আমি সেই যে আটাটা গুলিয়ে রেখেছিলাম সেইগুলো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর ভালো করে ছড়িয়ে দিতে হবে, সুন্দর করে ছড়িয়ে দিচ্ছি। এখন এই যে আনকমন, এইটাই আসলে সবার জন্য একদম আনকমন। আমি এটার উপরে ডিম দিয়ে দিচ্ছি। ডিম যে ভেঙে রেখেছিলাম সেই ডিমগুলো দিয়ে একটা প্রলেপ দিয়ে দিচ্ছি। দেখেন কিছুক্ষণ পরে এটা আমি উল্টিয়ে দিচ্ছি। এইভাবে ভালো করে আসলে উল্টিয়ে আপনারা সুন্দর করে এটাকে ভেজে নেবেন। আমি এটাকে উল্টিয়ে ভেজে নিচ্ছি। এই যে দেখেন ডিমের প্রলেপটা কি সুন্দর মিশে গেছে। আসলে একটা আনকমন, মানে খুব মজারও, খুব মজার একটা রুটির বিকল্প খাবার, সকালের নাস্তা হয়ে যায়। তো খুব শখ করে নিজে নিজে এইটা করলাম। খুব ভালো করে ভেজে নেবেন। আমার এটা ভাজা হয়ে গেছে, আমি এটা রেখে দিলাম। আরও কয়েকটা হয়েছে, আমি আসলে একটা দেখাইলাম এটা। আর লাস্টের যে রুটিটা আমি তৈরি করব, আসলে রুটিও বলতে পারেন, আসলে নতুন একটা রেসিপিও বলতে পারেন। তো এটাকে ভালো করে আমি দিয়ে দিচ্ছি। এইটা আবার একটু অন্যরকম দেখাচ্ছি। ওইটার এক পাশে ডিমের প্রলেপ দিয়েছিলাম, আর এইটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি। দেখেন এক পাশে প্রথমে দিয়ে দিলাম ডিমের প্রলেপটা, এরপরে একটু ভালো করে ভেজে নেবেন। এই ডিমটা একটু শুকিয়ে গেলে তারপর আমি এই যে উল্টিয়ে নিচ্ছি। উল্টিয়ে নেওয়ার পরে আমার উল্টানো হয়ে গেছে, এটাকে ভালো করে আবার ভেজে নেবেন। আমি সুন্দর করে এই যে দেখেন বিপরীত পাশেও ডিমের প্রলেপ দিয়ে দিচ্ছি। এটাকে হচ্ছে আরও বেশি যদি টেস্টি করতে চান, আরও বেশি যদি মজার করতে চান, তাহলে এইভাবে দিয়ে দিবেন। এটা আসলে যার যার ইচ্ছে। তো আমি এটাকে দিয়ে দিলাম দুই পাশেই ডিমের প্রলেপ, আমি ভালো করে ভেজে নিচ্ছি। তো যাই হোক, আজকে আপনাদের এই রুটির বিকল্প একটা রেসিপি দেখালাম। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটা লাইক কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন এবং শেয়ারের মাধ্যমে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এবং যদি এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে চান, বিভিন্ন ধরনের ভ্যারাইটিস ভিডিও দিয়ে থাকি আমি, তো এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে চান তাহলে আইডিটি ফলো দিয়ে রাখবেন। এই যে দেখেন আমার এগুলো হয়ে গেছে। আসলে খুব মজার, এগুলো জিনিসগুলো খুব মজার। খুব সহজেই আপনারা বাসায় সকালবেলা তৈরি করে ফেলতে পারেন এরকম মজাদার রেসিপি, নতুন একটা আনকমন রেসিপি। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।